যারা প্রত্যেক দিন single single status দিতে দিতে ফেসবুকে মরে যাও, তাদের জন্য বলছি, বিয়ের আগে হাঁস তো খাওয়া দূরের কথা, হাঁস বাসায় আনলে দরজা বন্ধ করে রুমে থাকতাম যখন আম্মু হাঁস কাটাকাটি করত। আর এখন দেখো, নিজে খাই না কি হয়েছে, জামাইয়ের জন্য হাঁস কেটে রান্না করে সব রেডি করে নিচ্ছি। এটাই হলো বিবাহিত জীবন। আমি যেহেতু হাঁস খাই না, তাই আমার জন্য অন্য কিছু রান্না করছি। এই নিয়ে থাকবে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। এর আগের দিন অসুস্থ থাকার কারণে রাতে খাবার দাবার খেয়ে প্লেট বাটিগুলো ধোয়া হয়নি, তাই সেগুলিকে সিঙ্কে জমিয়ে রেখেছি। এখন সকালে উঠেই সেগুলো ধুয়ে নিব। আর এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠে গিয়েছি, তাই প্রথমেই হাঁসটা ভিজিয়ে রেখেছি, কারণ এটা ছুটতে অনেকটাই সময় লাগবে। সাথে আমার আর আমার মেয়ের জন্য salmon মাছ রান্না করব, সেটাও ভিজিয়ে রেখেছি। আর এই চামড়া সহ salmon মাছের উপরে কিন্তু আঁশ থাকে, আঁশটাকে ছিলে নিয়ে এর মধ্যে লবণ আর হলুদ ভালোভাবে মেখে নিয়ে এখন কড়া কড়া করে ভেজে নিব। আর এই মাছটি আমার জামাই খায় না, আর আজকে যেহেতু ওর জন্য হাঁস রান্না করব, যার কারণে আমাদের দুজনের জন্য আজকে এই মাছটি রান্না করে নিচ্ছি, যার ফলে এই মাছটি খাওয়া হয়ে যাবে। আর এই মাছটি আগে আনা হতো না, তবে চেষ্টা করি এখন মাঝে মাঝে আনার, কারণ এই মাছে তো কাঁটা নেই আর এটা কিন্তু অনেকটাই পুষ্টিকর, তাই ইনায়াকে মাঝে মাঝে রান্না করে দিই। এর সাথে আমিও এক টুকরো খেয়ে নিই। এদিকে মাছগুলো ভাজা হতে হতে আমি দুই তিনটো আলু কেটে নিচ্ছি, মাছের সাথে দিব। আর এখন যে দেখতে পাচ্ছেন ক্যামেরা স্ট্যান্ডটা নড়ছে, এর কারণ হলো ইনায়া এখন কান্না করছে, তাই ওকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। সে এখন আমাকে কোনো কাজেই করতে দিবে না। তাও একটু জোর করে মাছটা ভেজে উঠিয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে এসে রান্নাটা বসিয়েছি। রান্নার জন্য ওই মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এ রান্নায় আমি চেষ্টা করি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিতে। আর এই পেঁয়াজগুলো কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তাই এরকম দেখাচ্ছে। আপনারা হয়তো আমার আগের ব্লগগুলোতে দেখেছেন, আমি রোজার মাসে যে বাজারটা করেছি তখন দুই বস্তা পেঁয়াজ নিয়ে এসেছি রেস্টুরেন্ট ডিপো থেকে। ভেবেছিলাম রোজার মাসে খাওয়া হয়ে যাবে, কিন্তু এত পেঁয়াজ আনার ফলে এক বস্তা ঠিকভাবে খাওয়া হলো, পরের বস্তাটি দেখতে পেয়েছি অনেকটাই পচে যাচ্ছে, তাই অনেকগুলো পেঁয়াজ কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন সেই পেঁয়াজগুলো রান্নার সময় ফ্রিজ থেকে বের করে করে ব্যবহার করি। আর এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, আর আলুগুলো যে ছিলে নিয়েছি এখন সেই আলুগুলো কেটে নিব। আলুগুলো তো আগেই ছিলে নিয়েছি, এখন শুধু আলুগুলোকে কেটে নিব। আর আমার না যে কোনো সবজি রান্না বা মাংস রান্নাও আলু না দিলে না ভালো লাগে না। বলতে পারেন আমি একজন আলুখোর, আলু ছাড়া আমার চলেই না। আলু না দিলে আমার জন্য হয় না কোনো কিছুতে। যাই হোক, আলুগুলো কেটে নিয়ে এখন বাটিতে নিয়ে নিচ্ছি, এগুলিকে ভালোভাবে ধুয়ে নিব।
আর এই মাছের মধ্যে টমেটোটা দিলে মাছের গন্ধটা কম লাগে, যার কারণে যখন এই টমেটোটা ফ্রিজ থেকে বের করে দেখেছি, দেখলাম টমেটোর এই অবস্থা। দাঁড়ান, এই টমেটোগুলোর একটা ব্যবস্থা করার আগেই দেখলাম পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাই আগে পেঁয়াজটা বসিয়ে দিই, তারপর আপনাদেরকে বলছি কি করব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটি একেবারেই অল্প দিয়েছি, কারণ যেহেতু ইনায়া খাবে তো ও ঝাল খেতে পারে না। এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে এবার মশলাগুলোকে কষিয়ে নিব। ও হ্যাঁ, আমি না এ রান্নায় রাঁধুনির যে ফিশ মশলাটা আছে সেটা ব্যবহার করি, তাহলে মনে হয় খেতে আরেকটু ভালো লাগে। তো আমি এর মধ্যে 1 চা চামচের মতো রাঁধুনি ফিশ মশলা দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে একটি টমেটো কেটে দিয়ে দিয়েছি। তারপর এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা কষিয়ে নেওয়া যাক। এর ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে যে কাঁচামরিচগুলো দেখতে পেয়েছেন, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছি। এখন মাছ রান্না অথবা হাঁস রান্নায় ব্যবহার করব। আর ডিপ ফ্রিজে মরিচগুলো রাখলে কয়েক মাস কি কয়েক বছর পর্যন্ত আপনারা খেতে পারবেন। যখন বের করবেন দেখতে পেয়েছেন কিরকম পুরো মনে হচ্ছে তাজা মরিচ মাত্র কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তবে একটাই সমস্যা, যে রান্নায় দিবেন দেওয়ার আগ মুহূর্তে বের করে সাথে সাথে দিয়ে দিতে হবে। আর টমেটোগুলো তো দেখতেই পেয়েছেন মুখটা প্রায় পচে যাচ্ছে। এটা 1-2 দিন ফ্রিজে ভালো থাকবে, তারপর কিন্তু পচা শুরু করবে। তো এর জন্য আমি সবগুলো টমেটো ভালোভাবে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে এ বাটিতে নিয়ে নিয়েছি। এবার এগুলিকে ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর রান্নার সময় যখন লাগবে তখন বের করে ব্যবহার করব। তাহলে কিন্তু টমেটোগুলো আর নষ্ট হচ্ছে না। আর এদিকে দেখুন, মশলাটা কষিয়ে নিয়ে আমি এর মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি। ভালোভাবে কষে নিয়ে আলুটা এখন ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে এই মাছটাকে আর আলুর সাথে কষিয়ে নিচ্ছি না, কারণ এই মাছটা এমনিতে অনেকটা কড়া করে ভেজেছি, আর তার উপর salmon মাছ বেশিক্ষণ রান্না করলে কিন্তু শক্ত হয়ে যায়, যার কারণে সাথে সাথে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ, মানে যেতটুকু রান্নার জন্য লাগবে সে পরিমাণ দিয়ে দিয়েছি। তারপরে এই পানিটা শুকিয়ে ফুটিয়ে আসলে সবশেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রান্না হয়ে যাবে salmon মাছটি। আর আমার কাছে কিন্তু এই মাছটি খারাপ লাগে না, এভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এবার হাঁসটা কেটে নিব। আগে যে হাঁসটা ভিজিয়ে রেখেছি, হাঁস তো ভিজতে অনেকটাই সময় লেগেছে, তাই এর মাঝে মাছটি রান্না করে নিয়েছি। আর এখন হাঁসটা কেটে নিব। তবে এই নিয়ে দ্বিতীয়বার আমি হাঁস রান্না করছি আমেরিকায় আসার পরে। প্রথমবার যখন হাঁসটা এনেছে তখন ইন্ডিয়ান দোকান থেকে কিনেছি, যার কারণে ওরা কেটে দিয়েছে। আর এই হাঁসটা কিনেছি কস্কো থেকে, কস্কোতে তো ওরা কেটে দেয় না। আর দেখতেই পেয়েছেন হাঁসের ওয়েট ছিল 5 এলবির থেকে কিছুটা বেশি, ওই ধরুন 2 কেজি 200-300 গ্রামের মতো। এখন এই হাঁসটাকে কেটে নেওয়ার পালা, দেখা যাক পারি কি না হাঁসটাকে সুন্দরভাবে কেটে নিতে। তো যখনই এই হাঁসটা কাটছিলাম তখন দেখলাম না হাঁস থেকে বরফটা ভালোভাবে ছুটেনি। পরে এটাকে আরও 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তারপর ভালো আবার কেটে নিচ্ছিলাম। আর এই হাঁসের মধ্যে কিন্তু গলা, কলিজা, ঘিলা সবকিছুই ভিতরে দেওয়া ছিল। এই যে দেখুন, এখানে অর্ধেকটার পরিমাণ হাঁস কেটে নিয়েছি, তবে পাখনার অংশটা এখনও কাটা হয়নি, সেটা কেটে নেব। আর যে চামড়াটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমি পুড়ে নিয়েছি। প্রথমে দেখে বোঝা যায়নি যে হাঁসের মধ্যে চামড়া আছে কিনা, মানে আঁশটা আছে কিনা। পরে দেখলাম না অনেকগুলো আঁশ রয়ে গেছে। পরে এটাকে কি করব, আমার বাসায় তো আর গ্যাসের চুলা নেই, ইলেকট্রিক চুলার মধ্যে পুড়িয়ে নিয়েছি যতটুকু সম্ভব আর কি। এখন যে হাঁসের পশমগুলো বের হয়ে আছে সেগুলিকে একটা একটা করে উঠিয়ে নিব, কারণ কিছুই করার নেই। এই হাঁসটা কেটে বেছে নিতে প্রায় আমার 1 থেকে 2 ঘন্টার মতো সময় লেগেছে। আর দেখুন আমার চুলার অবস্থা, যেহেতু বললাম এই গ্যাসের চুলা বা অন্য কোনো সিস্টেম নেই যার মাধ্যমে আমি হাঁসের পশমটি পুড়ে নিতে পারবো, এ কারণে আমি ইলেকট্রিক চুলাটি ব্যবহার করেছি। আর চুলার যে হাল হয়েছে, এখন এই চুলার মধ্যে মেডিসিন দিয়ে ঘষে উঠাতে লাগবে আরও অনেক সময়। আর এদিকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, salmon মাছটি কিন্তু রান্না করে রেখেছি। কালারটা কিন্তু সেই এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর যে হাঁসটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাঁসটি রান্না করব না, কারণ একাই তো আমার হাজবেন্ড খাবে, তো এতগুলো একসাথে খেতে পারবে না। এর থেকে অর্ধেক পরিমাণ হাঁস রান্না করব আর বাকি অর্ধেক রেখে দিব, পরবর্তীতে আবার রান্না করে দিব ওকে। এই তো রান্নার জন্য প্রথমে গরম মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিয়ে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। ওই মাংস মুরগি রান্নায় যেসব মশলা দিতে হয় সব কিছুই দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে হাঁসগুলো দিয়ে দিচ্ছি। এখন এবার ভালোভাবে হাঁসটাকে কষিয়ে নিতে হবে। আর আমাদের দেশে তো হাঁস রান্নায় অনেক সময় লাগে বা হাঁসটাকে অনেক বেশি সময় ধরে কষিয়ে নিতে হয়, তারপরেও কিন্তু হাঁসটা শক্ত থেকে যায়। আর এখানে জানেন হাঁসের মাংস না পুরোটা মনে হয় যেন মুরগির মতো, মুরগিও আরেকটু শক্ত থাকে। যেমন আমি আজকে যে হাঁসটি রান্না করছি, এটা প্রথমে যে মশলার মধ্যে দিয়েছি সেখানে ভালোভাবে কষিয়ে নিয়ে জাস্ট সবশেষে এ পানিটাই দিয়েছি ঝোলের জন্য। আর এর মধ্যে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, তারপরও হাঁসটা নরম হয়ে গেছে। রান্নার সবশেষে আমি এর মধ্যে 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। আর আমি আজকে কিভাবে এই হাঁসটি রান্না করেছি সেটা যদি দেখতে চান তাহলে আমার পেজ ইনায়াস মম ফলো করে রাখতে পারেন হাঁসের রেসিপিটি দেখতে হলে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে সেটা আপলোড করে দিব। যদিও আমি হাঁস খাই না, কিন্তু এই হাঁসটি রান্নার পর আমার হাজব্যান্ড, আমার ফ্রেন্ড সবাই বলল এত মজাদার হয়েছে আর এর মধ্যে কোনো গন্ধ নেই, তুই একবার হলেও খেতে পারিস। তো আমি একটু ঝোল টেস্ট করে দেখলাম, না আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর আমি এই হাঁস রান্নায় একেবারের জন্য চেক করে দেখিনি লবণ বা সব কিছু ঠিক আছে কিনা, তাও যে এতটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ তার জন্য। তো কেউ যদি ফুল রেসিপিটি দেখতে চান তাহলে আমার পেজটি কিন্তু ফলো দিয়ে রাখতে পারে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই রাখি, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।